Ninety nine guest house, Cox's Bazar, Kolatoli মোড়। আরও একটি সুন্দর সকাল, মেঘলা দিন, এই হোটেলটি আপনাদের সাথে শেয়ার করব। কেমন ছিল তাদের এখানে রাত্রি যাপন, কেমন ছিল তাদের এখানকার সার্ভিস, কেমন ছিল তাদের এখানকার ভাড়া, সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, কক্সবাজারে এসে আপনারা নিজেদের মতো করে হোটেল ঠিক করার চেষ্টা করবেন, কোনো প্রকার দালালের কথায় কান দিবেন না। হোটেলে প্রবেশ করার সাথে সাথে তাদের রিসেপশন পাবেন। এখানে সবসময় ম্যানেজার থাকে। আমি ওনার মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। কথা না বাড়িয়ে আমি সোজা রুমে চলে যাব, দোতলার একটি রুমে যেখানে আমি ছিলাম। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদমই নিরিবিলি। প্রিয় ভিউয়ার্স, একশো তেরো নম্বর এই রুমটিতে আমি ছিলাম। এখান থেকে সরাসরি আপনারা সি ভিউ দেখতে পাবেন। রুমের পাশে আপনারা এই বেলকনিটি পেয়ে যাবেন। বেলকনিটি সকল রুমের জন্য উন্মুক্ত, যে কেউ এখানে এসে বসতে পারবে এবং সমুদ্র উপভোগ করতে পারবে। এখান থেকে সমুদ্রটা যেন আরও কাছে মনে হয়। চলুন এবার আপনাদেরকে রুমটা দেখাই। তাদের হোটেলে সি ভিউ এই রুমটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। বাজেটের মধ্যে রুম থেকে সি ভিউ আমার মনে হয় না কক্সবাজারে অন্য কোনো হোটেলে খুঁজে পাবেন। রুমের সাথে আপনারা ব্যবহৃত প্রসাধনী এগুলো পেয়ে যাবেন। এই রুমটি হচ্ছে ডাবল বেডের রুম। এখানে আপনারা বড় সাইজের দুটি কাপল বেড পেয়ে যাবেন, পাশাপাশি একটি সোফা পাবেন, অ্যাটাচ ওয়াশরুম পাবেন এবং এসি পাবেন। আর সবচাইতে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে রুম থেকে আপনারা সি ভিউ পাবেন। ওয়াশরুমটি ছিল যথেষ্ট বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ডলফিন মোড় থেকে আপনারা হোটেলে খুব সহজে আসতে পারেন। সমুদ্রের দিকে এক মিনিট হাঁটার পর আপনারা দেখতে পাবেন নাইনটি নাইন গেস্ট হাউস। এই হোটেলের দূরত্ব সমুদ্র থেকে পায়ে হেঁটে দশ সেকেন্ড মাত্র। মেঘলা দিনে রুমে বসে সমুদ্র দেখার মজাটাই আলাদা। ওই দিন সমুদ্র যেন তার সৌন্দর্য আরও এক গুণ বাড়িয়ে দিয়েছে। তাদের রুমের ভাড়াগুলো আমার কাছে অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। তারা couple room ভাড়া দিচ্ছে নন এসি এক হাজার টাকা এবং এসি couple room ভাড়া দিচ্ছে বারোশো থেকে চোদ্দোশো টাকা। এবং তাদের সিভিউ ডাবল বেডের এই রুমটি আরও পাঁচশো টাকা এক্সট্রা দিয়ে নিতে হবে আপনাদের। এই রুমের ভাড়ার সাথে আরও পাঁচশো টাকা অ্যাড করার পরেও আমার কাছে মনে হয়েছে এই এরিয়াতে সবচেয়ে budget friendly sea view room এইটি। তাদের এখানে কাটানো একটা দিন আমার কাছে চমৎকার লেগেছে।